নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে তিলোত্তমার রান্নাঘরে হবে তালের ক্ষীর, বা এদেশীয়রা অনেক সময় তাল চচ্চড়িও বলে থাকেন। আমি আপনারা হয়তো নতুন শুনছেন নামটা, কিন্তু এটাকে তাল চচ্চড়িও বলে, আবার তালের ক্ষীরও বলে। চলুন, এই বড় একটা তাল নিয়ে নিয়েছি, তালের সমস্ত পাল্প আমি বের করে নিয়েছি। আর এই তালের যে পাল্পটা বের করা, এর ভিডিওটা তো আপনি আপনাদেরকে আমি দেখিয়েও দিয়েছি আগেও, দুটো ভিডিওতেই দেখানো আছে। তো একটা কড়াই ভালো করে আমি গরম করে নিয়েছি, শুকনো, কিচ্ছু দেওয়া নেই তার মধ্যে। কড়াইটাকে কিন্তু খুব ভালো গরম করতে হবে, নাহলে এই যে তালের পাল্পটা কিন্তু লেগে যাবে নিচে। এইবারে যে তালের যে রসটা বা পাল্পটা বের করেছিলাম আমি, তো সেটাকে কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, সমানে নাড়তে হবে। প্রথমে আগে লিকুইড মতো হয়ে যাবে, দেখেছেন পাতলা হয়ে গেছে। আস্তে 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 এই সমস্ত রসটা মরে যাবে। তো একটা খুন্তি দিয়ে হাত কিন্তু বন্ধ দিলে হবে না, সমানে খুন্তি চালাতে হবে। আর যদি না যদি আমরা সমানে খুন্তি চালাই তো তাহলে নিচে কিন্তু তলায় লেগে যেতে পারে, যেহেতু এতে এতে এর মধ্যে কোনো তেল দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নেই। হুম তো সমানে অনবরত এই খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। হ্যাঁ, আপনারা কে কে এই তালের ক্ষীর খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন একবার। তো এই সময় ভাদ্র মাস এখন, তো তাল এবার শেষের মুখেই, আর তো তাল সেরকম পাওয়া যাবে না। তো এরকম করে এই যে তালের পাল্প বের করে এরকম করে শুকনো করে তালের এরকম রস বের করে আর এরকম শুকনো করে জাল দিয়েও আপনারা ফ্রিজে রাখতে পারেন স্টোর করে। তাতে কী হবে বলুন, অনেক দিন ভালো থাকে, অনেক দিন ধরে তালের তাল খেতেও পারবেন। যারা তাল ভালোবাসেন তারা এইভাবে কিন্তু করে রেখে দিতে পারেন, অনেক দিন স্টোর করে রাখা যায়, মোটামুটি এক দেড় মাস দু মাস মতো রাখা যায়। একদম শুকনো করে দলা পাকিয়ে যদি রেখে দেন তো অনেক দিন কিন্তু থাকে। এবার আমি চিনি দিলাম হাফ কাপ মতো। চিনি খুব কম লাগে এর মধ্যে, যেহেতু তালটা শুকিয়ে, তালের তো একটা মিষ্টতা আছেই, তো তালটা শুকিয়ে যে মিষ্টিটা থাকবে। আর অল্প করে আমি চিনি দিলাম, একটু নারকেল কুড়ো দিলাম, আর একটু দিলাম গুঁড়ো দুধ, একটা দশ টাকার প্যাকেট যে গুঁড়ো দুধ সেটাও দিলাম। দিয়ে সমানে অনবরত কিন্তু আমি হাত চালিয়ে যাচ্ছি, দেখেছেন তো। নাড়া কিন্তু বন্ধ দিলে হবে না, খুন্তি খুন্তি বন্ধ দিলেই কিন্তু নিচটা লেগে যেতে পারে, আর লেগে গেলে ধোঁয়া ধোঁয়া গন্ধ ছাড়বে, কীরকম পোড়া পোড়া, সেটা খেতেও ভালো লাগবে না। তো অনবরত বেশিক্ষণ লাগেও না টাইম, কিন্তু নেড়ে যেতে হবে সমানে খুন্তি দিয়ে, এইভাবে গোল পাকিয়ে যাতে সর্ব সব জায়গাটায় যাতে খুন্তির এটা পড়ে আর ভালো করে যাতে রসটাও শুকিয়ে যায়, টেনে আসে, এভাবেই নাড়তে হবে। আমার এই নতুন নতুন রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, যে কীরকম রান্না হচ্ছে আর কে কোথা থেকে দেখছেন একবার হলেও জানাবেন কমেন্ট কমেন্ট বক্সে, তাহলে আমারও ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই নতুন হলে ইউটিউবে ফলো করে দেবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন হবেন।
যাদের সাবস্ক্রাইব করা রয়েছে তাদের তারা তো লাইক কমেন্ট শেয়ার করে দিতেই পারবেন। যারা নতুন হবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, নোটিফিকেশান অল করে দেবেন। যখন আমি নতুন নতুন এরকম রান্না প্রতিদিনই ছাড়বো আপনাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান চলে যাবে। তো এইভাবেই আমি তালটা দেখেছেন কতক্ষণ ধরে নাড়ছি, নেড়ে নেড়ে তারপরে অনেকটা রস মরে এসেছে কিন্তু, দেখেছেন অনেকটা রস টেনে টেনে নিয়েছে। খুন্তি দিয়ে সমানে চালাতে হবে। একটু যারা দলা মতো রাখার রাখবেন, যারা দলা করে রাখবেন তারা আরেকটু শোকাবেন। আমি কিন্তু খুব দলা করব না, কিন্তু একটা বেশ ময়েশ্চার ভাবও থাকবে, আবার শুকনোও হয়ে যাবে না। আর এটা তো টেনে নেবে ঠান্ডা হলে, জানেনই। তো এই অবস্থায় আমি একটু পরে এবার নামিয়ে নেব। মোটামুটি আমার হয়েও গেছে, দেখেছেন যে খুন্তি থেকে পড়ে যাচ্ছে। তো এই এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার অলরেডি তালের ক্ষীর হয়েও গেছে, এই যে আমি নিয়ে রুটি দিয়ে সকালবেলা ব্রেকফাস্টে খেতে বসে গেছি। তো এইভাবে আপনারা তালের ক্ষীর বানিয়ে খেতে পারেন আর রেখেও দিতে পারেন স্টোর করে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।